একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানের গ্রেফতারি পরোয়ানা প্রত্যাহার। গণ অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা নামে পরিচিতি পাবেন, জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। শাহবাগে রাস্তা অবরোধ করে জুলাই বিপ্লবে আহতদের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি। সব জনতাই সমস্যা তৈরি করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি জয়নুল আবেদিন ফারুকের। ন্যায্য হিস্যার দাবিতে তিস্তা পাড়ে হাজারো মানুষের অবস্থান। অবৈধ অভিবাসী দমন অভিযানে মালয়েশিয়ায় সাতাত্তর বাংলাদেশি গ্রেফতার এবং পাঁচশো দুই দিন পর গোলের দেখা পেলেন নেইমার।